লোকে বলে সুযোগের সদ্ব্যবহার, কিন্তু এই রাজকুমার ছবির দ্বিতীয় গানটার ক্ষেত্রে পরিচালক হিমেল আশরাফ কিন্তু বাজেটের সদ্ব্যবহার করেছেন। কীভাবে করেছেন, কতটা ভালোভাবে করেছেন এবং প্রথম গানটার সঙ্গে যদি তুলনা করি এই গানটা ঠিক কোন জায়গাতে এই গানটা দশের কত মার্কস পাবে সব কিছু নিয়ে কথা বলবো। এবং অবশ্যই প্রিন্স মাহমুদ যেই প্রজেক্টের সঙ্গে যুক্ত রয়েছেন সেই প্রজেক্টটার সঙ্গে অবশ্যই তার গত ছবি শাকিব খানের গত ছবিতে তারই করা ঈশ্বর গানের সঙ্গে অবশ্যই তুলনা হবে। তো সেটার মতো কি হলো সবটা নিয়ে ডিটেলে কথা বলবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, এই এক্সপেকটেশনই থাকবে আপনাদের থেকে। এবং তার আগে পরিচয় পর্বটা সেরে নিই। নমস্কার, আমি শুভ্রজিৎ এবং আপনাদের সকলকে আরও একবার স্বাগত আমার চ্যানেল Filmy Chotuskone। তো এই রাজকুমারের দ্বিতীয় গান Borbaad, আউট অ্যান্ড আউট একটা রোম্যান্ট সরি একটা স্যাড নাম্বার, বাট তারপরেও কোথাটা কি জানো ওই একটা পুরোনো দিনকার যে ছোঁয়া এবং যেভাবে মিউজিকের বিটস অ্যান্ড বিটসের সঙ্গে খেলা হয়েছে এবং স্পেশালি প্রিন্স মাহমুদের লিরিক্স, তার গত যে গানটা আমরা মনে রাখার মতো তার কাছে গান পেয়েছিলাম প্রিয়তমা ছবিতে ঈশ্বর গান, সেখানে সোমেশ্বর অলি লিরিক্স লিখেছিলেন এবং তার তার যে মিউজিকটা বা তার যে কম্পোজিশনটা সেটা কিন্তু ওভারঅল যদি বলি একটু অন্য ধারার ছিল, এটা আরেকটু অন্য ধারার করেছে এবং এটা যেরকম করেছে আমার কিন্তু ওভারঅল যদি বলি তুলনায় আমি যাচ্ছি না, বাট এই গানটা কিন্তু খুব খুব ভালো লেগেছে আমার। প্রথম যেই গানটা ছিল সে গানটা আমি শুনে বলেছিলাম ভাই গানটা আমার ভালো লাগেনি, এবং স্পেশালি আমার ওই গানটা শোনার সময় মাথায় আসছিলো যে হিমেল আশরাফ দাবি করেছিলেন যে প্রিয়তমা দ্বিগুণ ভালো, দ্বিগুণ কি তার মানে এক আনা ভালো করতে পারেনি প্রিয়তমা তুলনায়, বাট এই গানটা আমি বলবো না যে ঈশ্বর লেভেলে হয়েছে, তবে এই গানটা কিন্তু খারাপ হয়নি প্রথম গানটার তুলনায় তো অনেক অনেক অনেক। প্রথম গানটা যদি একদম টেনে টেনে যদি পাশ করে এই গানটা মানে গ্রেস মার্কস নিয়ে পাস আউট করার মতো একটা নাম্বার কিন্তু নিঃসন্দেহে ডিজার্ভ করে। প্রিন্স মাহমুদের লিরিক্স এবং তারই অবশ্যই এখানে কম্পোজিশন ছিল, ওভারঅল বেশ ভালো লেগেছে। এবং তার সঙ্গে আমি খারাপ পয়েন্টে আসবো, কিছু খারাপ পয়েন্ট আমার লেগেছে লাস্টে আসছি। তার সঙ্গে যদি বলি যেভাবে শ্যুটটা করেছে, আমি বলছিলাম গত প্রথম গানটার রিয়াকশানের সময় যে বরফের পার্টটুকু আমার বেস্ট লেগেছে, থার্ডের পার্টটুকু ঠিকঠাক মানে চলো, বাট ফার্স্টের পার্টটুকু মানে যেটা হয় প্রথম এখনকার কন্টেন্টের ভাষা কি যে আপনি প্রথম দশ সেকেন্ডে ধরে রাখতে পারলে আপনার অডিয়েন্স থাকবে, নাহলে মানুষ থাকবে না। মানুষের কাছে এত এত অপশানস এখন থাকে না ভাই, স্ট্যাট বলছে আপনি ফ্যান হন আর নাই হন, স্ট্যাট বলছে আপনি প্রথম দশ সেকেন্ড বা পনেরো সেকেন্ডে আপনি যদি অডিয়েন্সকে গ্র্যাব করতে পারেন দেন আপনি সে কন্টেন্টে আপনি থাকছেন বা আপনার কন্টেন্ট তার মাথায় থাকছে, নাহলে সে জাস্ট জাস্ট বেরিয়ে চলে যাবে। আমাদের ইউটিউবারদের ভিডিওর ক্ষেত্রে তাই হয়ে থাকে। তো এটাই বিষয়, আমি ইন্ট্রো যদি ভালো করে তৈরি করতে পারি দেন অডিয়েন্স থাকবে, নাহলে অডিয়েন্স ওই দশ সেকেন্ড বারো সেকেন্ড বা হয়তো ম্যাক্সিমাম সেটাকে চল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ড অবধি দেখেই বেরিয়ে চলে যাবে। That's it, ফান্ডাটা ওখানেই। তো ওখানে প্রথম এক থেকে সোয়া এক মিনিট যেই পার্টটা টাইম স্কোয়ারের মধ্যে দেওয়া হয়েছিল ওই পার্টটা ওয়াজ লাইক একই জায়গাতে দশটা অ্যাঙ্গেল থেকে দেখানো, নাথিং এলস, কিছু ছিলই না। রাদার বরফের জায়গাটা যেরকম সুন্দরভাবে ক্যাপচার করেছিল এবং অ্যাস্থেটিক্যালও দেখতে খুব ভালো লাগছিল। এখানে পুরো গানে আমার একটা শট লাগেনি যে কোনো মিনিংলেস শট ওই যেখানে কস্টিউম বলুন, শট ওপর থেকে না শট মানে হাই অ্যাঙ্গেল শট বলি একদম মাথার উপর থেকে যেগুলো ধরেছে কিংবা যেসব জায়গাগুলোতে শ্যুট করেছে, কোনো জায়গাতে আমার ভিজুয়ালি মনোটনি ফিল হয় না। শাকিব খানের পারফরমেন্সের মধ্যে ওই একটা প্রেমে পড়লে ছেলেরা ছেলে কেন প্রতিটি মানুষই প্রেমে পড়লে তার মধ্যে একটা যে ফিলটা থাকে ওই মন মে লাড্ডু ফুটা টাইপ যেই ব্যাপার স্যাপার, সেই ব্যাপার স্যাপারগুলো তার মানে সেই প্ল্যাটফর্মের মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছে, যেভাবে জ্যাকেটটাকে তুলে কাঁধে রাখছে, কিংবা তাদের ডিনার ডেট, আরও যেসব মোমেন্টগুলোকে সে মনে করতে চাইছে, যেগুলো ভেবে তার মুখে ওই একটা স্মাইল আসছে। ভিজুয়াল পার্টে গানটা এক্সিলেন্ট লেগেছে আমার, প্রথমটার তুলনায় তো অনেক অনেক বেটার। এবং গানটা যদি অ্যাজ এমপি থ্রি আমি যদি পরে যদি আমি ধরুন আমি শুধু গানটা শুনবো, সেই দিক থেকেও গানটার রিকলিং ভ্যালু ভালো রকম রয়েছে। তবে গানটার একটা প্রবলেমেটিক জিনিস আমার যেটা লেগেছে সেটা হচ্ছে যিনি গেয়েছেন, আমি হয়তো তার অনেক ভালো গান থাকতে পারে, আমি জানি না, তার এর আগে গান আমি শুনিনি, বাট এই গানে না কোথা থেকে তার ভয়েসটা বা তার রেন্ডিশনটা ঠিকঠাক আমার খাপে খাপ লাগেনি। ওই একটা পয়েন্ট ছাড়া কিন্তু এই গানটার ক্ষেত্রে আমার কোনো নালিশ নেই, গানটা ভালো গান হয়েছে। এবং প্রথম গানটার পরে তো আমার এক্সপেকটেশনের বেঞ্চমার্ক জাস্ট নিচে চলে গেছিলো, তারপরে গানটা শোনার পর মনে হলো হ্যাঁ চলো এরপর থার্ড গানটার জন্য হয়তো আমি আরও এর থেকে বেশি উৎসুক থাকবো, যতটা না আমি এই মানে সেকেন্ড গানটার তুলনায় ছিলাম তার থেকে অনেক বেশি তো অ্যাটলিস্ট থাকবো। তো বরবাদ গানটা ছবিটাকে অ্যাটলিস্ট বরবাদ করেনি, যেটা প্রথম গানটার ক্ষেত্রে সেটার নাম বরবাদ না হয়েও গানটা কিন্তু এক্সপেকটেশনটাকে সত্যি বরবাদ করে দিয়েছিল রাজকুমারের প্রতি। Let's see third গানটা কেমন হয়। এই গানটা আমার বেশ ভালো লেগেছে, বেশ বেশ ভালো লেগেছে, আউটস্ট্যান্ডিং বলবো না, তবে একটা ভালো মানে লেটার মার্কস পাওয়া মেটেরিয়াল তো নিঃসন্দেহে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানান। এবং ঈশ্বর গান সেটা সঙ্গে তুলনা যদি করেন আপনি এই গানটাকে কোন জায়গায় রাখবেন, প্রথম গানের সঙ্গে তুলনা করলে এই গানটার প্রতি আপনার ভিশন কি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। শাকিব খান এবং কোর্টনি কফির কেমিস্ট্রি আপনার কেমন লাগলো? আমার ঠিকঠাক লেগেছে, খুব যে আহামরি তা বলবো না। আরও কিছু সেম মোমেন্টস দেখলে, আরও কিছু গানের পার্ট দেখলে, বা হয়তো এরপর ট্রেলার দেখলে বা অন্যান্য পার্টগুলো দেখলে হয়তো জাজ করতে আরও বেশি সুবিধা হবে। এবং আলটিমেটলি গোটা ফিল্ম না দেখলে যতটাই যা বলি সবটাই ভাষা ভাষা, সবটাই একটা আর্লি এস্টিমেট বা একটা অ্যাজাম্পশনের উপরে থাকবে। তো let's see, ভালো হবে সে আশাই রাখছি। আপনাদের কেমন লেগেছে গানটা অবশ্যই জানান। এবং পরবর্তী জলদি জাস্ট ভিডিও আসছে কিছু কিছু মিনিটের মধ্যে, চোখ রাখুন। চার পাঁচ দিন জাস্ট আপনাদের সঙ্গে কোনো কমিউনিকেশনই করা হয়নি, সময় পাচ্ছিলাম না লিটারালি, এবং যা ফাটিয়ে গরম পড়েছে কলকাতায়, তারপর তো আরও বেশি চাপের। তো ভিডিও আসছে পরপর, সঙ্গে থাকুন। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর আপডেট আসছে শাকিব খান রিলেটেড একটা আপডেট আসছে কিছুক্ষণের মধ্যে, let's see. By.